নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, অনেকেই এমন আছেন যে কোনো গান শুনে শুনে শিখে নিতে পারেন, ভালো গাইতেও পারেন, আর যে কোনো গান নিজে নিজে হারমোনিয়ামে তুলতেও পারেন। আর অনেকেই এমন আছেন শুনে শুনে কোনো গান শিখতে পারেন না। যে কোনো গান শিখতে হলে কারো সাহায্য নিতে হয়, আর নিজে নিজে কোনো গান হারমোনিয়ামে তুলতেও পারেন না। হারমোনিয়ামে কোনো গান তুলতে হলে নোটেশন দেখে তুলতে হয়। তবে যারা শুনে শুনে গান শিখতে পারছেন না বা নিজে নিজে হারমোনিয়াম বাজাতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। তবে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আমি আপনাদেরকে আগ্রহ জানাচ্ছি। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করব। তার আগে বন্ধুগণ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমরা ভিডিও শুরু করি। বন্ধুগণ, শুনে শুনে নিজে নিজে গান শিখতে হলে করবেন কি, আপনাদের পছন্দের গানগুলো বেছে নেবেন। কেননা পছন্দের গানগুলো বারবার শুনতে ইচ্ছে করে, যতবার শুনবেন ততই ভালো লাগবে, বারবার শুনলেও বিরক্ত হয় না মনে। তাই পছন্দের গানগুলো বেছে নেবেন। তার মধ্যে থেকে করবেন কি, এক একটা গান করে আপনি প্র্যাকটিস শুরু করবেন। কিভাবে প্র্যাকটিস করবেন বলছি। আপনার পছন্দের গানগুলো থেকে সবচেয়ে প্রিয় গানটি বেছে নেবেন। আপনার সবচেয়ে প্রিয় গানটি বারবার শুনবেন, বারবার শুনবেন, আর শুনে শুনে খাতায় লিখেও নেবেন, মুখস্থ করার চেষ্টা করবেন। এইভাবে বারবার শুনতে শুনতে আপনার মন মস্তিষ্কে গানটি বসে যাবে। গানের সুরটা কেমন চলছে, কতটা উপরে যাচ্ছে, কতটা নিচে নামছে, সব কিছু আপনার মন মস্তিষ্কে বসে যাবে। তারপর করবেন কি, অরিজিনাল গানটার সঙ্গে গাইতে শুরু করবেন। মেনে নিন আপনি মোবাইলে গানটা বাজাচ্ছেন, অরিজিনাল গানটা বাজাচ্ছেন, অরিজিনাল গানটার সঙ্গে আপনি গাইবেন, বারবার গাইবেন। দেখলেন যে হ্যাঁ, অরিজিনাল গানটার সঙ্গে আপনি গাইতে পারছেন, ঠিক অরিজিনাল গানের সুরটার সঙ্গে আপনার সুর মিলছে। তারপর করবেন কি, আপনি অরিজিনাল গানটা বন্ধ করে একা খালি গলায় গাইবেন যে ঠিকমতো গাইতে পারছেন কিনা, অরিজিনাল গানটার মতো গাইতে পারছেন কিনা। যদি পারছেন ঠিক আছে, আর যদি কোথাও একটু সন্দেহ হচ্ছে, একটু ভুল মনে হচ্ছে, সেই জায়গাটা বারবার আবার প্র্যাকটিস করবেন। এইভাবে যখন পুরোটা গান অরিজিনাল গানের সঙ্গে গাইতে পারবেন, আর অসুবিধা হবে না। তারপর করবেন কি, আপনার খালি গলায় এই গানটি আপনার মোবাইলে রেকর্ডিং করবেন। রেকর্ডিং করে শুনবেন যে অরিজিনাল গানের সুরের মতো হচ্ছে কিনা, মানে অরিজিনাল গানটা রয়েছে তার মতো হয়েছে কিনা সুরটা। আপনি রেকর্ডিং করে আপনি শুনে নেবেন। যদি হয়েছে ঠিক আছে, আর যদি না হলো তবে আরও প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে করতে যখন হয়ে যাবে তখন করবেন কি, আপনি ঠিক মতো গাইতে পেরেছেন কি না, তা যাচাই করার জন্য কোনো সঙ্গীত অনুভবী বন্ধুকে গানটি গেয়ে শোনাবেন যে ঠিক মতো গাইতে পারছেন কিনা। যদি গাইতে পারছেন ঠিক আছে, যদি কোথাও অসুবিধা থাকলো তবে আবার প্র্যাকটিস করবেন। এইভাবে প্র্যাকটিস করতে করতে গানটি শিখে নিতে পারবেন। তারপর এই গানটি হারমোনিয়ামে নিজে নিজে কিভাবে তুলবেন তার জন্য একটি ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, দেখে নেবেন। এইভাবে প্র্যাকটিস করে যত গান খুশি তত গান শিখতে পারবেন, আর যত গান হারমোনিয়ামে তুলতে চান তুলতে পারবেন, কারো সাহায্য নিতে হবে না। তবে বন্ধুগণ, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারী হবে। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করবেন। তবে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।